সফলের রাস্তার নাম ধৈর্য। তুমি যদি সফল হতে চাও তাহলে ধৈর্য নামের রাস্তা দিয়ে যেতে হবে। যেতে যেতেই তুমি সফল হতে পারবে। তবে এই রাস্তা অনেক লম্বা আর কঠিন। সেই লম্বা আর কঠিন রাস্তাকে ভয় পেয়ে থেমে থাকলে আর হবে না। থেমে থাকলে তুমি আর সফল হতে পারবে না। তাই সফল হতে হলে তোমাকে ধৈর্যের রাস্তা ধরতে হবে। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে পুরুষ মানুষে পারে না। পুরুষ মানুষের পক্ষে সবই সম্ভব। অসম্ভবকে সম্ভব করতে হবে, কঠিনকে সহজ করে নিতে হবে, আর মনের দুর্বলকে তাড়িয়ে দিতে হবে। তবেই যদি তুমি ধৈর্যের রাস্তায় পা দিতে পারো। তুমি ধৈর্যের রাস্তায় পা দিতে পারলেই ধৈর্যশীল হতে পারবে। আর যারা ধৈর্যশীল তারাই সফল হতে পারে। যাদের ধৈর্য শক্তি নেই তারা কখনোই সফল হতে পারে না। তাই ধৈর্য শক্তি রাখার জন্য তোমাকে কয়টি টিপস মাথায় রাখতে হবে। এক, মন স্থির রাখতে হবে। দুই, নিজেকে শক্ত হতে হবে। তিন, নিজের সময় সঠিকভাবে ব্যবস্থাপনা করলে কাজের চাপ কমে এবং ধৈর্য ধরে কাজ করা সম্ভব হয়। কাজের চাপ কমে এবং ধৈর্য ধরে কাজ করা সহজ হয়। নাম্বার 4, ইতিবাচক চিন্তা ধৈর্যশীল হতে সহায় করে। নেতিবাচক চিন্তা দূর করে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। নাম্বার 5, কাজের অগ্রাধিকার ঠিক করে কাজ করলে ধৈর্য ধরে ধীরে ধীরে সব কাজ সম্পন্ন করা সম্ভব হয়। নিজেকে মনে করিয়ে দিতে হবে ধৈর্য ধরার ফল সবসময় ভালো হয় এবং মঙ্গলদায়ক। কাজের সময় ছোট্ট বিরতি নেওয়া উচিত, তাতে মন সতেজ থাকে এবং ধৈর্য ধরে কাজ করা সহজ হবে। এই উপায়গুলো মেনে চললেই তোমার ধৈর্য ধরার ক্ষমতা বৃদ্ধি হবে। এই হলো ধৈর্য ধরার টিপস কয়টি। তাই এই টিপসগুলো মেনে চললেই তুমি ধৈর্য ধরতে পারবে, আর ধৈর্য ধরতে পারলেই তুমি সব কাজেই সফল হতে পারবে।